হ্যালো, গুড আফটারনুন সবাইকে। আজকে আমার মুখ দেখে বুঝতেই পারছো আমার একদম ব্লগ করার ইচ্ছা নেই। আজকে আমাদের বাড়িতে যে সোনু আছে, ছোটি যাকে বলি, বড়টা গোল্ডেন রেট্রিভার, ওর ভীষণ শরীরটা খারাপ করেছে কদিন ধরে, দুদিন ধরে হলো। তো আমরা একটা ডক্টরস ক্লিনিকে নিয়ে এসেছি ওকে ট্রিটমেন্টের জন্য। তো ওকে বলছে ইমিডিয়েট ওটি করতে হবে, ওর ইউটারাস ওভারির খুব সমস্যা হচ্ছে। তো ওকে আমরা মানে বেবি নেওয়াইনি, ওর পায়ের সমস্যা ছিল ছোট থেকে, ওই কারণে। তো এখন নিয়ে এসেছি একটা ডক্টরস ক্লিনিকে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ক্লিনিক্সটা। তো তোমাদেরও যদি কখনো কারো এরকম বাড়ির বাচ্চাদের কখনো সমস্যা হয়, তো তোমরা এইখানে নিয়ে আসতে পারো, খুব ভালো ট্রিটমেন্ট পাবে এবং অনেক জিনিসও আছে, তোমাদের দেখাই চলো। এই দেখো ফার্স্টেই এই মাহেশের এইচপি পেট্রোল পাম্পটা যে, তার ঠিক উল্টো দিকেই তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো নতুন হয়েছে Paw spa and clinic. তোমরা এই জাস্ট এইচপি পেট্রোল পাম্প, তার জাস্ট অপোজিটেই এই নতুন ক্লিনিকটা হয়েছে। এখানে তোমাদের বাচ্চাদের কোনো সমস্যা হলে তোমরা এখানে সোজা নিয়ে আসবে, আশা করি ভালো ট্রিটমেন্ট পাবে। এখানে অনেক জিনিসও রয়েছে, তোমার বাচ্চাদের সব ট্রিট যাবতীয় যা দরকারি জিনিস, নেল কাটার থেকে শুরু করে কম থেকে শুরু করে সবই আছে, খেলনাও আছে পুরো। এখানে রয়্যাল ক্যানিংয়ের বিভিন্ন জিনিসও আছে, খাবার দাবার। এই দেখো এটা হচ্ছে রিসেপশন, ভেতরে তোমার স্পাও আছে। তো চলো তোমাদের দেখাই ভেতরটা একটু নিয়ে গিয়ে। এখানে এই যে তোমার এখানে ডক্টরস বসে, আর এটা হচ্ছে ওদের স্পায়ের জন্য, এখানে স্পা ট্রিটমেন্ট হয়। এখানে একটা ছোট্ট সুইমিং পুলও আছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো খুব ভালো করেছে এই জিনিসটা, এখানে অভাব ছিল, তো ভালো হয়েছে যে দাদারা এখানটা এই জিনিসটা ব্যবস্থা করেছে স্পায়ের জন্য। এই দেখো স্পা অ্যান্ড ক্লিনিক। তো চলো তোমাদের দেখাচ্ছি, এখন ওর স্যালাইন চলছে। দেখো এখানে অলরেডি ট্রিটমেন্ট চলছে, ওর স্যালাইন চলছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে। তো তোমাদেরও যদি কোনো বাচ্চাদের বাড়িতে প্রবলেম হয়, তোমরা চট করে এখানে নিয়ে আসবে, কোনো ভাবনা চিন্তা না করেই ফার্স্টেই। তো আশা করি এখানে একটা ভালো ট্রিটমেন্ট পাবে তোমরা।
তো আমি বাইরে চলে এসেছি, ভেতরে না ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, যেহেতু ওর ট্রিটমেন্ট চলছে, তো সেই কারণে। তো তোমাদের এখানে বসে আমি বলে দিচ্ছি, তোমাদের বাচ্চাদের যদি কোনো প্রবলেম হয় কারো, তৎক্ষণাৎ তোমরা কোনো কিছু ভাবনা চিন্তা না করে এখানে এই ক্লিনিকটা সকাল 8টা থেকে রাত 9টা, 9:30, 10টা অবধিও খোলা থাকে কখনো কখনো, তো যদি পেশেন্ট থাকে। তো তোমরা কোনো ভাবনা চিন্তা না করে তোমরা চটজলদি এখানে নিয়ে চলে আসবে এই ক্লিনিকে। আশা করি তোমরা বেস্ট ট্রিটমেন্টটাই পাবে। তো তোমাদের যতটুকু পারলাম আমি ভেতরটা ভিডিও করে দেখালাম। তো এই হচ্ছে। আর তোমাদের ডেসক্রিপশন বক্সে আমি পুরো অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো এখানকার, তোমাদের কোনো আশা করি প্রবলেম হবে না। এটা হচ্ছে শ্রীরামপুর মাহেশেই, একদম HP petrol পাম্পের উল্টো দিকে। তো আমার ব্লগ করার আজকে একদম মুড নেই, তবু আমার মনে হলো যে আজকে আমি যেই সমস্যাটার মধ্যে দিয়ে যাচ্ছি, তো তোমাদের বাড়িতেও যদি কখনো কোনো বাচ্চার সমস্যা হয় তোমরা তাহলে এখানে নিয়ে আসতে পারবে, এই রাস্তাটা তোমাদের বলে দিলাম। তো চলো টাটা, তোমাদের আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে।